আজকের ভিডিওটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে আপনাদেরকে কাঠের মাপ শিখাবো, কিভাবে কাঠ মাপবেন, গোল কাঠ কিভাবে মাপবেন, চিরল কাঠ কিভাবে মাপবেন। কাঠ কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা পড়ে। আমরা যে কোনো সময় ঘর বাড়ি ঠিক করলে কাঠ কিনতে যাই, ঠিক আছে? তো কাঠ কিনতে যাই কিন্তু কাঠের সঠিক মাপ জানি না। যারা কাঠ বিক্রি করে তারা আমাদেরকে কাঠ দেয়, দিয়ে বলে যে এত সেফটি হয়েছে কি এত সেফটি হয়েছে। তো আপনি নিজেই সেফটি হিসাব করে কাঠ বের করতে পারবেন যে আপনাকে কত সেফটি কাঠ দিল। তো কিভাবে কাঠের মাপ শিখবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে বা আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনার উপকারের সাথে আপনি ভিডিওটিকে শেয়ার দিয়ে ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় কাজে আসবে। কাঠের হিসাব বের করার জন্য আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরের উপর একটা ট্যাপ করে দেবো। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে ট্যাপ করব। এখানে লিখতে হবে কাঠের হিসাব। তো আপনারা কাঠের হিসাব লিখে সার্চ করুন। সার্চ করার পর এখানে দুই নম্বরে যে অ্যাপসটি শো করবে, এই যে এটা যে গাছ আছে অ্যাপসটির ভেতরে, এই অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপসটিকে ইনস্টল করেছি। তো আমি এখন অ্যাপসটিতে ওপেন করব। আপনারা ইনস্টল করে ওপেন করবেন, ঠিক আছে? তো আমি ওপেনে ট্যাপ করলাম। ওপেনে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কোন কোন কাঠের হিসাব বের করতে পারবেন, এখানে গোল কাঠের হিসাব বের করতে পারবেন এবং সিরাই কাঠের হিসাব বের করতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলবো যে আপনারা যদি কোনো গাছ দাঁড়িয়ে থাকা অবস্থায় কিনতে চান, মনে করেন এখনো গাছটি কাটে নাই, ওই গাছটিতে কত সেফটি কাঠ হবে সেটাও কিন্তু আপনারা বের করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে সিরাই কাঠ বের করে দেখাচ্ছি। আমি সিরাই কাঠের উপর ট্যাপ করলাম, এখানে একটা অ্যাড শো করবে, আগে অ্যাডটি দেখে নেবেন, ঠিক আছে? অ্যাডের মাধ্যমে কিন্তু কাজ হয়। তো অ্যাড দেখা শেষ। এখন আপনাদেরকে এখানে সুন্দরভাবে বোঝানোর জন্য একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন যে দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব। এখন আপনাদেরকে বলি আমি, এখানে প্রস্থ হচ্ছে কাঠের এক অংশ, ঠিক আছে? আর পুরুত্ব হচ্ছে আরেক অংশ। এই পুরুত্বর কাজ কি জানেন? এটা হচ্ছে আপনার কাঠটি কত সেফটি মোটা হবে, ঠিক আছে? কাঠ আপনার দুই ইঞ্চি হতে পারে, দেড় ইঞ্চি হতে পারে, আবার চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আপনি যত পুরুত্ব রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে পুরুত্ব। আর এটা প্রস্থ আমরা সবাই জানি, একটা দৈর্ঘ্য হয় একটা প্রস্থ হয়। এইটা লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, এই লম্বায় আমাদের এটা হচ্ছে দৈর্ঘ্য। আমার কাঠটি কত ইঞ্চি হবে, ঠিক আছে, চিরাই কাঠের হিসাবে এটা। আর আমার কাঠটির প্রস্থ কত এবং পুরুত্ব কত, মানে কত ইঞ্চি মোটা হবে, পুরুত্ব হচ্ছে সেটা। আপাতত আপনাদেরকে দেখাই। এখানে প্রস্থ ধরেন আমার কাঠের প্রস্থ তিন ইঞ্চি, ঠিক আছে? আর পুরুত্ব ধরেন আমার দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি ধরেন আমি মনে করেন যে বেড়া দেবো, বেড়া দেওয়ার জন্য এই কাঠটি ব্যবহার কিনবো। তো আমি দেড় ইঞ্চি দিলাম, দেড় ইঞ্চি। আর দৈর্ঘ্যে ধরেন লম্বা ধরেন দশ ফিট, তো আমি এখানে দিচ্ছি তিন ইঞ্চি, পুরুত্ব হচ্ছে দেড় ইঞ্চি, আর ফুট হচ্ছে আমার দশ ফিট। আর এখানে ইঞ্চি লেখা আছে, আপনারা ইঞ্চি হিসেব করে বের করতে পারবেন এবং ফুট হিসেবে বের করতে পারবেন। এভাবে বের লিখে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে লেখা আছে হিসাব করুন, এই হিসাব করুনের উপর একটা ট্যাপ করে দিবেন। আমি হিসাব করুনে ট্যাপ করলাম। তো এখানে দেখতে পারতেছেন মোট কাঠ জিরো দশমিক একত্রিশ সিফটি, ঠিক আছে? মানে এরকম তিনটা কাঠ হলে আমার এক সিফটি কাঠ হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কাঠের হিসাব। সহজভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা কাঠের হিসাবটা খুব সহজেই বের করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা গোল কাঠের হিসাব বের করব। ধরেন যে এখনো গাছ কাটেনি, গাছ এখনো জমিনের উপরেই আছে, তো সে গাছে কত সিফটি কাঠ হবে সেটা বের করবো। তো ঠিক আছে, এটা ট্যাপ করলাম, এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন। এখন আমি গোল কাঠের উপর ট্যাপ করলাম। তো গোল কাঠের উপর ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে দেখতে পারতেছেন একটা গাছের ডুম আছে এখানে, ঠিক আছে?
তো এখানে বেড়া বা পরিধি এটা আপনাদেরকে বোঝাই। এই যে গাছের যে মাঝের অংশ, ঠিক আছে, এই মাঝের অংশে আপনারা একটা ফিতা দিয়ে, ঠিক আছে, একটা টেপ দিয়ে মেপে নেবেন যে কত ইঞ্চি আছে, ঠিক আছে। এটা হচ্ছে মেপে সেটা এখানে বসাতে হবে। ধরেন গাছের পরিধি হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, তো আমি পঞ্চাশ দিলাম, ঠিক আছে। পঞ্চাশ দেওয়ার পর গাছটি লম্বায় কত ফিট, ঠিক আছে, আমরা কত ফিটে মাপবো সেটা এখানে বসাতে হবে। লম্বা, দৈর্ঘ্য এবং ফুট, এখানে ফুট, এখানে ইঞ্চি। আপনি ফুট দিয়ে বের করতে পারবেন, ইঞ্চি দিয়েও বের করতে পারবেন। তো আমি ফুট দিয়ে বের করবো। তো আমি এই ফুটের উপর ট্যাপ করলাম, দেখা গেলো আমার গাছটি হচ্ছে লম্বায় দশ ফিট, তো আমি দশ ফিটে দিলাম, মানে দশ ফিট পর্যন্ত আমার কাট হবে। তো এটা দেওয়া হয়ে গেলে এখানে হিসাব লেখা আছে, হিসাবের উপর ট্যাপ করে দিবেন। তো আমি হিসাবের উপর ট্যাপ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মোট কাঠ হবে দশ সিফটি, মানে দশ সিফটি পঁচাশি পয়েন্ট, ঠিক আছে। আর অপচয়, এর মধ্যে অপচয় হবে দুই সিফটি তেত্রিশ পয়েন্ট, আর ব্যবহারযোগ্য কাঠ আট সিফটি বাহান্ন পয়েন্ট। তো এভাবে আপনারা কাঠের হিসাব খুব সহজেই বের করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই সবার উপকারের সাথে ভিডিওটিকে শেয়ার দিয়ে ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, যে কোনো সময় উপকারে আসবে। আল্লাহ হাফেজ।